আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চা ভালো রাখার গোপন টিপস আমি আপনাদেরকে শিখিয়ে দেব, যে গোপন টিপসের মাধ্যমে আপনি আপনার লেয়ার বাচ্চাগুলোকে, শুধু লেয়ার বাচ্চা নয়, যে কোনো বাচ্চা আপনি সঠিকভাবে লালন পালন করে কিভাবে যাবেন সে বিষয়টা নিয়ে কথা বলবো। অনেক সময় দেখা যায় যে বাচ্চা বিভিন্ন কারণে, সমস্যার কারণে শুরুতেই আপনারা অনেক খামারিরা ধাক্কা খান। যারা নতুন আছেন তারা ভেবে চিনতে আপনারা কিন্তু খামারে আসবেন। তো এখন এখানে একটা বিষয় কথা বলি, আসলে অনেক যারা এখন পুরাতন খামারি হয়ে গেছেন তারাও অনেক ধাক্কা খেয়েছেন যে আসলে বাচ্চা পালার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই মেনে মেনে চলতে হবে সে বিষয়গুলো সম্পর্কে জানতেন না বা বুঝতেন না, কিন্তু এখন পুরোপুরি বোঝেন, এখন আর সমস্যা হচ্ছে না। তো যারা নতুন খামারিরা আছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসুন, এই যে এখানে যে লেয়ার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই জানেন এখানে 2200 লেয়ার বাচ্চা আছে। তো 2200 লেয়ার বাচ্চার এখানে যে লেয়ার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেটার বয়স চলে আজকে প্রায় 19 দিন। তো দেখুন বাচ্চাটা কেমন হয়েছে, বাচ্চাটা কিরকম চঞ্চল। বাচ্চা আপনার যত চঞ্চল থাকবে ততই কিন্তু আপনার চিন্তা ভাবনা ততই দূর হবে। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে বোর্ডারের উপরে উঠেও বাচ্চা কিন্তু নাচে, লাড়াচাড়া করে। তার মানে কি, বাচ্চাটা একটু চঞ্চল, দুর্বলতা নেই। যখন বাচ্চাটা দুর্বলতা নেই, বাচ্চা ভালো থাকবে, তখন আপনাদের মনও কিন্তু ভালো থাকবে অবশ্যই। তবু বাচ্চাটাকে সঠিকভাবে লালন পালন করার জন্য আপনাদের কিছু টিপস মনে রাখতে হবে। সেটা হচ্ছে আপনি ফজর নামাজের পরপর কিন্তু মুরগিকে পানি এবং খাবার দিতে হবে, অবশ্যই এটা লক্ষ্য রাখবেন। আর বাচ্চাকে অবশ্যই 11টার দিকে খাবার দিবেন, খাবার পানি দিবেন, তারপরে আবার 3টার দিকে খাবার পানি দিবেন, তারপরে আবার মাগরিব নামাজের আগে অথবা মাগরিব নামাজের পর খাবার পানি দিবেন। অনেকে দুই বেলা খাবার দেন, তিন বেলা খাবার দেন। এটা না করে আপনারা যত বেশি খাবার দিতে পারবেন মুরগিকে, মানে যত ঘন ঘন খাবার দিতে পারবেন, ধরুন অল্প অল্প করে খাবার দিলেন, বস্তা থেকে খুলে মুরগি খাবারটা ভালোভাবে খেলো, ঘ্রাণটাও ভালোভাবে আসলো। তো যদি আবার ঘন ঘন পানি দেন, চারবার পাঁচবার পানি দেন, তাহলে কিন্তু বাচ্চাটা কিন্তু নতুন পানি পেলো, নতুন পানি খেতে পারলো। তো সেদিক থেকে কিন্তু আপনাদের বাচ্চাটা গ্রোথ ভালো থাকবে। আর যদি আপনি দুইবার পানি দেন বা তিনবার পানি দেন, নর্মালি তিনবার পানি দিলে সমস্যা নেই, দুইবার পানি দেন, তাহলে দেখবেন যে বাচ্চার যে পানিটা খাবে এই পানিটা নোংরা হয়ে থাকে। তো এই নোংরা পানিটা বাচ্চাটা খেলে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়। এই জন্য ফ্রেশ পানি খাওয়ানোর চেষ্টা করবেন, যাতে করে বাচ্চারা 4 থেকে 5 ঘন্টার ভিতরেই যাতে বাচ্চারা পানিটা খেয়ে ফেলে। তো সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর অবশ্যই খাবার অল্প অল্প করে দিবেন। খাবারের পাত্র যদি একেবারেই মানে খালি হয়ে যায় তখন আপনারা খাবার দিবেন, তো খাবারের উপরে খাবার দিবেন না। তো এই ছিল আজকের ভিডিওতে আপনাদের মূল্যবান টিপস, মূল্যবান মতামত। তো কমেন্ট করে জানাবেন আসলে কী ধরনের পরামর্শ চান আপনারা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD poultry ফার্মের সাথেই থাকুন। লেয়ার মুরগির বিভিন্ন টিপস পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।